কোথাও জলস্তর নেমে গিয়েছে, আবার কোথাও অকেজো হয়ে গিয়েছে পঞ্চায়েতের তরফে বসানো সরকারি পাম্প। তার জেরে পানীয় জলের সংকট তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মেটেলা গ্রামে। জানা গিয়েছে, বেশ কয়েক মাস ধরেই চন্দ্রকোনা মেটেলা গ্রামে মার্সিবল পাম্প থেকে জল উঠছে না। গরমে জলস্তর নেমে যেতেই আরও বিপত্তির সৃষ্টি হয়েছে। গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে পাম্প সারানোর উদ্যোগ নেওয়া হলেও গ্রীষ্মের দাবদাহে জলস্তর নেমে যাওয়ায় তা সারিয়ে ওঠা সম্ভব হয়নি। মেটেলা গ্রামে প্রায় ৬০টির মতো পরিবার এবং তার পার্শ্ববর্তী এলাকার কিছু মানুষ বসবাস করে। পানীয় জলের সমস্যায় জর্জরিত গোটা এলাকা। পানীয় জল পেতে কখনো অন্যের বাড়িতে, আবার কখনো চাষের কাজে ব্যবহৃত জলাধারে গিয়ে জল সংগ্রহ করতে হয়। গ্রামে থাকা কুয়োর জলও বাড়ির কাজে ব্যবহার করতে হয় বলে জানা গিয়েছে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। পানীয় জলের সমস্যার কথা স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানানো হয়েছিল। গ্রাম পঞ্চায়েতের আধিকারিকরা গ্রাম পরিদর্শন করে গিয়েছে, কিন্তু কোনো সুরাহাই পাওয়া যায়নি। তবে মেটেলা গ্রামের পানীয় জলের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দয়াল লোহার।
হ্যাঁ, প্রচুরই পানীয় জলের সমস্যা। ট্যাপ আছে, ট্যাপে জল তো পড়েনি। এদিক সেদিক থেকে আনা হয়। এবার সরকারকে বলা হয়েছিল, অঞ্চলে গিয়ে সব দরখাস্ত দেওয়া হয়েছিল যে এখন এবারে ওই জল ট্যাঙ্কি করে জল দিতে আসে, যে নিয়ে আসা হয়, নিয়ে এসে খাওয়া হয়।
খাওয়ার জলের মোটামুটি ভালোই সমস্যা। এই মার্কেটে যেতে হয় জল আনতে, তারপরে এখানে ওই যে ওই পাড়াতে জল দেওয়া হয়, অত দূরকে যাওয়া হয়নি, অত দূর থেকে জল আনবো আর খাবো, ওই মার্কেট থেকে জল আমাদের ভালোই অসুবিধা হচ্ছে। ওই খাওয়ার জলে তো ভালোই অসুবিধা, সব সব চান করার জলেও অসুবিধা আর খাওয়ার জলেরও অসুবিধা।
আমাদের জলের সমস্যা হচ্ছে যে আমাদেরকে পঞ্চায়েত থেকে যেটা সজলধারা দিয়েছিল সেটা এখন জলের মানে ফেলিওর হয়ে গেছে। এখন পঞ্চায়েত থেকে যে আমাদেরকে জল পাঠাচ্ছিল সেটাও মাঝে মাঝে আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্য সব গরু বাছুর মানুষ নিজেদের খাওয়ার জল মানে প্রচুর সমস্যায় পড়ে গেছে আমাদের সব। না, যে জলটা দিয়ে পঞ্চায়েত থেকে পাঠাচ্ছে সে জলটা আমাদের কুলাচ্ছে না। এই আমাদের যে 40-50 ঘর রয়েছে, অত আর কত করে জল কুলাবে, এক মগ করে জল কুলাচ্ছে নি, এতে কী করে সমস্যা মেটানো যাবে? এই সমস্যা চলছে এটা আজকে 2 মাস পুরোটাই, চৈত্র মাসটা আর এই বৈশাখ মাসটা পুরোটাই সমস্যা চলছে। তার আগে টুকটাক করে চলছিল, হাতা সাতা করে মানে জল বয়ে বেড়াচ্ছিলাম মাঠের থেকে, আর পুকুর থেকে, কুয়ো থেকে, সেটা সমস্যা সমাধান করা যায়নি জলের। পার্টির পঞ্চায়েতকে জানানো হয়েছিল যে আমরা দেখছি এটা কতদূর কী করা যায়, তারা দেখেও গেছিলো, তাদেরকে বলাও হয়েছিল, তারা এসেও ছিল। কিন্তু এই যে আমাদেরকে জল পাঠিয়েছে গাড়িয়ে, তাতে আমাদের সমস্যা কিছু মিটছে না। আমরা চাইছি যে আমাদের জলের সমস্যাটা একটু মিটে যাক।
আমাদের মিনি খারাপ হয়ে যাচ্ছে, মিনিয়ে জল উঠছে নি। এই 40-45 ঘর বাড়ি রয়েছে আমাদের বসত, তাহলে এই কুমো মরে গেছে, এই কোথাও বাজারের ট্যাপ খারাপ হয়ে যাচ্ছে, গ্রামের হচ্ছে মিনি বন্ধ হয়ে গেল, যেগুলো সব জল লাইন করে দিয়ে গেছে সরকার থেকে। এখন জল গাড়িয়ে জল দিচ্ছে, জল ট্যাঙ্কে থেকে জল এসছে, সেই জলে আমাদের কুলাচ্ছে নি। ধরো বাচ্চারা রয়েছে, কাচ্চারা রয়েছে, আমরা আর চান নাই করলুম, পুকুর ডোবা চলে গেলুম, গরু আছে, ছাগল আছে, বাছুর আছে, সব তো আছে সমস্যা, কিন্তু এই জলে তো আমাদের কুলাচ্ছে নি। এই জলে কি করে কুলাবে আমাদেরকে যদি সরকার না দেখে? এই মরুভূমি জায়গায় আমরা কি করে থাকবো? ছেলে মেয়ে বউ হচ্ছে এই 3 মাস।
5 মাস হচ্ছে।
ওইখানে ওরা গ্রামবাসী হিসাবে আমাকে এক মাস আগে একটা দরখাস্ত করেছিল। দরখাস্ত করে পরিপ্রেক্ষিতে আমি সেইখানে যেয়ে ওদের এই মোটর তুলে নিয়ে এসে আমি বাগিয়ে দিয়ে দিয়ে দেখলাম মিস্ত্রি বললো না, ওইটা ওয়াটার লেভেল কম আছে। সেই ওয়াটার লেভেল কম থাকার পর আমরা মোটর যেটা নামিয়েছি সে দেখলাম যে জল ওখানে জোগাতে পারছি না। সেই পরিপ্রেক্ষিতে এখন আপাতত এই মুমেন্টে আমাদের একটা পঞ্চায়েত থেকে ব্যবস্থা করে বিডিও সাহেবকে বললাম যে এখানে গ্রামবাসীর প্রচুর জলের সমস্যা, সেই জল তারা বিডিও সাহেব দেখলাম আমাদের ওই ওখান থেকে ট্যাঙ্কি পাঠিয়েছে, ট্যাঙ্কি থেকে মানুষের জল খাবার জলটা পরিবর্তে আমাদের দেওয়া আমরা হচ্ছে। সেই হিসাবে আমরাও চেষ্টা করছি যাতে আরও জলের ব্যবস্থা করতে পারি। গ্রাম ট্যাঙ্কের জল স্বচ্ছতা হচ্ছে না, সেটা ওদের যেটুকু করণীয় ওরা ওখান থেকে ট্যাঙ্কিতে করে জল নিয়ে আসছে, নিয়ে এসে মানুষকে দিচ্ছে, কিন্তু স্বচ্ছ হচ্ছে নাকি সেটাও অতটা পর্যাপ্ত হতে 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 পারছে না। কেন একটা ট্যাঙ্ক মানুষের কতক্ষণ সে জল বয়ে দিয়ে দিবে, সেই পরিপ্রেক্ষিতে তারা যতটা সমর্থন তাদের সেইটা নিয়ে এসে মানুষের কাছে তুলে ধরছে।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।